Hi, good morning everyone, welcome back to my channel. আজ থার্টিন এপ্রিল আর এখন ওই ঘড়িতে বাজে সাড়ে আটটা মতো। দিব্যেন্দু তো আজকেই Dubai থেকে কলকাতায় পৌঁছে গেছে, তবে এখনও এসে পৌঁছায়নি, কারণ ওর আস্তে আস্তে ওই সাড়ে দশটা এগারোটার মতো বেজে যাবে। আমি আজ সকালে দুজনকে ক্যারাটে স্কুলে দিতে যাওয়া বলে ঠিক করেছিলাম যে আজকে যেহেতু সানডে, কিন্তু একজনের দেখি জ্বর এসে গেছে, তাই তিশাকে আর স্কুলে যে মানে ক্যারাটে ক্লাসে দিয়ে আসলাম না, তিনাই গেছে। তিনাকে দিয়ে এসে তিশাকে ওষুধ খাইয়ে দিলাম। কিন্তু ওর এখানে অবস্থাটা দেখো, এখানে চাদর মুড়ি দিয়ে পা খুলে দিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। সে ওর যা মন চাই করুক। এখানে চলো, আমি এক বালতি জামা কাপড়, এক বালতি না হাফ বালতি জামা কাপড় ভিজিয়েছি, মেশিনেও কিছুটা কাচতে দিয়েছি। তিনাকে দিয়ে আসার পরে এই বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে জলও ভরে নিয়েছি খাওয়ার জল। ওকে দিতে যাওয়ার আগে তো আমি এই ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, ধুলোগুলো এখানেই রেখে দিয়ে চলে গেছি, এটা পরিষ্কার করা হয়নি। আমার বাসি কাজের মধ্যে এখনও বাকি আছে এই নোংরাটা পরিষ্কার করে ঘরটা মোছা আর ওই বালতির কাপড় জামাগুলো কাচা, কেচে মিলে দেওয়া। তবে ঘরটা হয়তো মোছা হবে না, কারণ সাড়ে আটটা তো বাজতে যাচ্ছে, সাড়ে আটটা বেজে গেছে মানে আমাকে নটার মধ্যে আনতে যেতে হবে, তার আগে তো আর ঘর মোছা কমপ্লিট হবে না। তবে চলো জামা কাপড়টা মানে কেচে নিই আর এখানটা পরিষ্কার করে নিই। আবার ব্রেকফাস্টেরও কিছুটা একটু প্রিপারেশান আগিয়ে রেখে যেতে হবে, কারণ এসে তো তার খিদে পেয়ে যাবে।
এই যে কাঁচা হয়ে গেছে, বালতিতে তুলে নিয়েছি, তবে এখন মিলতে যাওয়া হয়নি। তিনাকে নিয়ে এসে মিলে আসবো, কারণ একটু বাজারও করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর এখানে একটুখানি ব্রেকফাস্টের জন্য আর আমার সারাদিনে খাওয়ার জন্য একটুখানি আটা ময়দা মিশিয়ে মাখিয়ে রাখলাম, এসে ওটা একটু পরোটা বানিয়ে নেব। এখানে আলু তিনটে ছুলে রেখেছি, আর আলু নেই, আলু নিয়ে আসবো, দিয়ে আলুর তরকারি হবে আর এই পরোটা। চলো এবার তাহলে আনতে যাই, এসে কাজ বাজ করতে হবে, এগুলো পরোটা করে দুজনকে খেতে দিতে হবে। তা করতে করতে হয়তো দিব্যেন্দুও চলে আসবে।
এই যে আমি এখন ত্রিনাকে নিতে চলে এসেছি এখানে ক্যারাটে ক্লাসে। তবে আসলেই যে ছেড়ে দেবে এমনটা না, স্যারের কাছে গিয়ে বলে আসতে হবে আমি কাকে নিতে এসেছি, তার নামটা বললে স্যার মাইকে অ্যানাউন্স করলে তারপরে উপর থেকে নেমে আসবে। চলো দেখা যাক কতক্ষণে নেমে আসে। আবার আমার মেয়েরা তো আসে সাতটা থেকে নটার ব্যাচটাতে, ওই শিফটে ওরা আসে। আর এখানে আরও একটা সানডে স্যাটারডে আরও একটা শিফট হয় নটা থেকে এগারোটা, এখন সেই বাচ্চাগুলোই আসছে। ট্রিনাকে নিয়ে বাজার করে যখন ঘরে আসছি, ঘরের কাছাকাছি আসলাম, তখন দেখলাম দিব্যেন্দুও ঢুকছে। ওই দেখো বাইরে গেটের সামনে ওর সাথে দেখা হলো, বললাম কিছু ব্যাগ দেবে, বললো না। তো বললাম তাহলে তুমি লিফটে আসো, তো তাও আসলো না, সিঁড়ি দিয়ে আসলো হাতে এক গাদা ব্যাগ নিয়ে। দাঁড়াও, এখন মেয়েরা এখন পাঁচ ছ দিন পরে বাবাকে দেখলো, তাদের তো এখন মানে গল্পের শেষ নেই, জিজ্ঞাসার শেষ নেই, এখন ওই সব নিয়েই বাবার সাথে পড়ে থাকবে। কিন্তু দিব্যেন্দুর এদিকে রাতে ঘুম হয়নি, সারা রাত্রি জেগে আছে, তো ও ঘুমে চোখে কিছু দেখতেও পাচ্ছে না। চলো ওরা তিন বাপ বেটি মিলে এখন গল্প করতে শুরু করুক, আমি যাই ওদের ব্রেকফাস্টটা বানিয়ে দিই। আর দিব্যেন্দুর হাতে একটা ইয়েলো কালারের ব্যান্ড দেখতে পাচ্ছ, ওটা ওর অফিস থেকেই দিয়েছে, ওরা যতজন মিলে গেছিলো সবার হাতেই ছিল, যাতে ওরা চিনতে পারে আর কি যে ওদের একটা গ্রুপ আছে। এদিকে দিব্যেন্দু ফ্রেশ হয়ে গেছে। আর কালকে আমরা যেহেতু বাড়ি যাব, তো ও দিব্যেন্দু তো আমাদের সাথে মার্চ মাসে যেতে পারেনি, তো এখন ও যাবে পয়লা বৈশাখে বা বাড়িতেই যাবে। কালকে আরামবাগ যাব আর পরশু দিন যাবো চন্দ্রকোনায়। তো ও সেই জন্য ওখানে পয়লা বৈশাখে রান্না বান্না হবে, আজকে তার জন্য কিছুটা মাছ কিনে এনে দিয়েছে। তো মাছ বাছার আগে আমি ঘরগুলো মুছে নিই, তারপর মাছটা বেছে স্নান করে নিয়ে আবার পুজো দিতে যেতে হবে। এই ঘরটা যাই মুছে দিয়েছি, শুরু হয়ে গেছে। বাবা পাপা কী নিয়ে এসছে ব্যাগে করে সেটা পাপাও দেখাতে একদম উৎসুক, আর মেয়েরা তো আরোই উৎসুক, তারা কি এনেছে পাপা সেটা দেখবে। যদিও আমার এখন সময় নেই এইসব দেখার, মেয়েরাই এখন দেখুক, আমি পরে তারপর দেখে নেবো ধীরে সুস্থে। ব্যাগের ওপরে এতগুলো প্লাস্টিক দেখে তিনা জিজ্ঞাসা করছে এত প্লাস্টিক কেন? দিব্যেন্দু বলছে এগুলো মায়ের জন্য এনেছি। মানে আমি প্লাস্টিক পছন্দ করি না, অথচ নাকি আমার জন্য এনেছে, ভাবতে পারা যায়? সেটা আবার আমাকে ডেকে বলছে Keka তোমার জন্য প্লাস্টিক এনেছি।
প্লাস্টিক পছন্দ,
হ্যাঁ, প্লাস্টিক পছন্দ হবে না?
মোটা মোটা প্লাস্টিক।
এত প্লাস্টিক কেন? এক একটা দোকান থেকে একটা একটা জিনিস কিনেছো, প্লাস্টিক নিয়েছো নাকি? মানে ইয়ে
এই যে চকলেট,
বিদেশ, সেখানে এত প্লাস্টিক দিচ্ছে, পেপার দিতে হবে না?
চকলেট
ডেটস চকলেট, কালো খেজুর নয়, ডেটস চকলেট, কি
কালো খেজুর,
এটা কি আলু আলসো আলাদা
জানে না। আল আলফা না, আলসো কিছু একটা বলে, আলফানসো বলে না।
এই আলফানজো, এটা তো আম।
আরে নামটা ভুলে গেলাম ওই ডেটসটা।
এইটাই আজোয়া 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 ডেটস, এইটাই হচ্ছে সব থেকে ভালো খেজুর।
আজওয়া। আচ্ছা, আজওয়া ডেটস, আজওয়া ডেটস।
কত দাম দেখেছো? একশো তিরিশ। এই
আরে বাবা,
বাবা, এই এই একটা
কুনাফা চকলেট, কুনাফা চকলেট, এটা ডেটস ওই হোয়াইট হোয়াইটটা, হ্যাঁ। কুনাফা পিস্তাচিও চকলেট, ইয়ে।
স্যার বলছে।
এইসব যা যা এনেছে সেসব দেখাও হয়ে গেছে ওদের। আমি ওই শুধু চকলেটগুলো দেখে আমি চলে আসলাম। এখানে দুরকম মাছ রয়েছে, সেগুলো বাছতে হবে। এখানে মাছ বাছতে শুরু করে দিয়েছি। পাবদা মাছটা আমার কাটা হয়ে গেছে, এরপর চিংড়ি মাছটা একটু বেছে নিই। চিংড়ি মাছ বাছতেই তো বেশি সময় লাগে। চিংড়ি মাছগুলো অনেকটাই বাছা হয়ে গেছে, অল্পই পড়ে আছে। এই কয়েকটা বেছে নিই, এরপর গিয়ে স্নান করি। স্নান করে ভাতটা বসিয়ে দিয়ে পুজো করব। তারপরে মন্দিরেও, মন্দিরটা দেখলাম এখন ফাঁকা আছে, মন্দিরেও পুজোটা দিয়ে আসি। তারপরে ওদের তিনজনের জন্য রান্নাটা মানে লাঞ্চটা রেডি করে দেবো। আমার তো সকালেই করে নিয়েছি, ওদের যখন ব্রেকফাস্ট করছিলাম তখনই একটু পরোটার আলুর তরকারি করে নিয়েছি, ওটাই আমার হয়ে যাবে আজকে সারাদিন খাওয়া। এই যে আমার স্নান হয়ে গেছে, একটু রেডিও হয়ে গেছি। আজকে যে কাপড় এখানে thakurer ason change করার কারণ হলো, যদিও আজকে বৃহস্পতিবার না, তো আজকে চেঞ্জ করছি কারণ আমি প্রত্যেকবার মানে পয়লা বৈশাখ চেঞ্জ করি, নতুন আসন কিনে নিয়ে এসে লাগাই। এই বছর যেহেতু পয়লা বৈশাখ বাড়িতে থাকছি না, তাই আজকেই চেঞ্জ করে দিচ্ছি, কারণ কালকে তো সকালে আবার বেরিয়ে যাব। কালকে তো তাড়াহুড়ো করে সকালে শুধু একটু পুজো করে দিয়ে বেরিয়ে যেতে হবে, তাই আজকে যেহেতু সময় পাবো
সেই জন্য করে নিচ্ছি। আর পয়লা বৈশাখে আরও একটা কাজ করি, সেটা হলো এই ঠাকুরের সিংহাসনটাকে একটু ফুলমালা দিয়ে সাজাই, আর হচ্ছে চৌকাটে মানে দরজার চৌকাঠগুলোতে একটু মালা ফুল এইসব দিয়ে একটু সাজিয়ে দিই। কিন্তু সেটাও তো এবছর হচ্ছে না, তাই আজকেই দিব্যেন্দুকে বললাম যে তুমি নিয়ে আসো, যখন মাছ কিনতে গেছিলো তারপরেই বললাম একটু ফুল তাহলে এনে দাও, সেটা মালা ফুল এগুলো এনে দাও, ওই এনে দিয়েছে। এরপর আমি ওগুলোকেও লাগিয়ে দেবো আস্তে। তিশা দিনাকে বললাম আমার এখানে একটু বেশি সময় লাগবে, তোরা ওইদিকে ভাতটা বসিয়ে দে, ওরা সেটাই করেছে। আর পয়লা বৈশাখের দিন আমি আরও একটা কাজ করি, সেটা হলো ঠাকুরকে একটু পায়েস বানিয়ে দিই। এবছর সেটা হবে না, তাই ভেবেছি অক্ষয় তৃতীয়ার দিন সেটা করে দেবো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। ঠাকুরের আসনটা তো সাজানো হয়ে গেছে, এই দুটো মালা নিয়ে চলো গেটের কাছে লাগিয়ে দিয়ে আসি। পুজো দেওয়া খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ওদেরও খাওয়া হয়ে গেছে। দিব্যেন্দু তো খেয়ে মানে খাওয়ার আগেই ঘুমিয়ে গেছিলো, ওকে আবার অনেক কষ্টে ডেকে রেখে নিয়ে এসে খাওয়ালাম, তার স্নান টান করে খেয়ে নিয়েছে, এখন আবারও গিয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। আর আমি এখানে ছাড়াচ্ছি কচুরলতি, ছাড়াতে ছাড়াতে টায়ার্ড হয়ে গেছি। অবশেষে কমপ্লিট করলাম এতক্ষণ ধরে, প্রায় এক ঘন্টার মতো লেগে গেল এই কচুরলতিগুলো ছাড়াতে। এক কেজি মতো কিনে নিয়ে এসেছিলাম সকালে তিনাকে নিয়ে বাজার করে ফেরার সময়, এটাকে নিয়ে এসেছিলাম কারণ পয়লা বৈশাখে এই কচুরলতি দিয়ে চিংড়ি মাছ হবে সেই কারণে। তো আমার সাথে অবশ্য আমি একা করিনি এতটা কচুরলতি, তিনাও আমাকে কিছুটা হেল্প করেছে, ও ছাড়িয়ে দিয়েছে আঁশগুলো, আর আমি কাটার কাজটাই করেছি। আর এখানে দেখো তিশা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে সোফার মধ্যে। তিনা আবার বলে দিদিভাই কত একটা ভালো পোজ দিয়ে ঘুমাচ্ছে দেখবে, ঘুমেরও নাকি আবার পোজ হয়, ভাবতে পারছো? চলো এই নোংরাগুলো এরপর তুলে নিই। তোমরা তো জানো অনেকেই যে আমার এখানে গাজন হয়, তো তারই আজ থেকে মাইক বাজা শুরু হয়েছে, তাই আমি এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। আমাদের নিজেদের কথাগুলো আর দেওয়া গেল না, ঢাকের আওয়াজ হচ্ছে, মাইক বাজছে। আমার হাতে এখন যেটা দেখছো এটা হচ্ছে দুবাইয়েরই আতর, তো ওরা ওটা হোটেল থেকে ওদেরকে দিয়েছিল তিনটে ফ্রেগনেন্সের। তো সেটা একটা আমি এরপর এখন দেখতে শুরু করেছি, কারণ তখন তো তিনা দিশা দেখেছে, আমার তো দেখা হয়নি, তো আমি তখন তো কাজে ব্যস্ত ছিলাম। এখন ওই জন্য এই একটা ব্যাগের মধ্যে ভরে রেখেছিল, আমি এখন একটা একটা করে বের করে দেখছি। আর এখন যেগুলো দেখছো এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, দুবাই লেখা, দুবাইয়ে যা যা জিনিসপত্র আছে মানে যা যা দেখ দর্শনীয় জিনিস আছে সেগুলো ছবি দিয়ে এখানে একটা ফ্রিজ ম্যাগনেট আছে। তিনটে বাড়ির জন্য নিয়ে এসেছে, মানে কলকাতায়, আরামবাগে আর চন্দ্রকোনায়। আর এটা হচ্ছে বুর্জ খালিফা। হ্যাঁ, আমি ওই জন্য বলছি বুর্জ খালিফার মুন্ডুটা ধরে আমি টেনে তুলে দিচ্ছি। আমি হয়তো এগুলো বাড়ি থেকে ফিরে এসে দেখতে পারতাম, কিন্তু আরও দেখার কারণ হলো এগুলো একটু গুছিয়ে রেখে যেতে হবে। আর বাড়ির জন্য যা যা জিনিসপত্র নিয়ে এসেছে সেগুলো যখন যাচ্ছি তাহলে একবারে ওদেরকে দিয়েও আসতে পারবো, তো সেগুলো একবারে ব্যাগে ভরে নিতে পারবো। এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে, এর মধ্যে সাত
রকমের বালি দেওয়া আছে, পরপর সাতটা লেয়ার করে রাখা আছে। আর সেটা এমনভাবে রাখা আছে মনে হবে যেন ওটা একটা মরুভূমি, তার মধ্যে দিয়ে উটটা যাচ্ছে, মানে উটগুলো যাচ্ছে। এর মধ্যে একটা স্ট্যান্ডও দেওয়া আছে, দাঁড়াও দেখি কিভাবে এটা রাখলে দেখতে ভালো লাগবে। এই যে ঠিক এইভাবে রাখলে এটা দেখতে সুন্দর লাগবে। আমি একটু অন্যরকমভাবে রাখার চেষ্টা করছিলাম, দেখলাম গড়িয়ে যাচ্ছে। আর এই যে সামনে এই গার্ডটা আছে, গার্ডটা দেওয়া থাকলে আর গড়িয়ে যাবে না। চলো আর কি কি ব্যাগে আছে দেখি তাহলে। এটা আর একটা খেজুর, এটা কেউ আমাদের ফ্ল্যাটের কেউ আনতে দিয়েছিল, ওকে ফোন করে বলেছিল নাকি যাওয়ার আগে বোধহয় বলেছিল, তার জন্য এটা এনেছে। আর দিব্যেন্দুকে আমি আনতে বলেছিলাম কয়েকটা আতর, কারণ এখানে অনেকেই বলছিল যে ওখানে আতর ভালো পাওয়া যায়, আতর ভালো পাওয়া যায়। তো দিব্যেন্দু যেহেতু গেছে, অনেকেই শুনেছে, তো তাদেরকে তো একটা দুটো কিছু দেওয়া উচিত, তাই সেই কারণে ওকে আতর আনতে বলেছিলাম। এই যে চার মানে দু রকমের আতর দুটো দুটো করে নিয়ে এসেছে, দুটো বাড়িতে দুটো দেওয়া হবে, আর দেখা যাবে কাকে কি দেওয়া হয়, পরে আস্তে আস্তে ভেবে চিন্তে এগুলো দেওয়া যাবে। চলো ওগুলো একটু করে সরিয়ে রাখি। এরপরে ব্যাগের মধ্যে আছে তিশা তিনাদের জন্য দুটো ড্রেস, দুটো দু ধরনের গুচির ড্রেস, দুটোই কালো। তবে সত্যি কথা বলতে কি, আমার এই যে এই এখন যেটা হাতে আছে এইটাই একটু বেশি ভালো লাগছে, একটু স্টোন টোন বসানো আছে তো, দুটো একই ধরনের হলে একটু ভালো হতো। একটা একটু চমকানো হয়ে গেছে আর একটা সিম্পল হয়ে গেছে, সে আর কি করা যাবে, পাওয়া যায়নি তো অগত্যা যেটা আছে। কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটাই চলো এরপর দেখাই। ওখানে মানে দুবাইতে যে সোনা সস্তা বলে সবাই, তাই জন্য দিব্যেন্দু নিয়ে এসেছে আমাদের দুজনের জন্য কাপেল রিং। লেফট হ্যান্ডেরটা আমার আর রাইটটা দিব্যেন্দুর। আমাদের এই রিংটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিও। চলো আর কি আছে দেখি, সবটাই তো মনে হলো পুরোপুরি দেখিয়ে নিলাম, আর সেরকম কিছু নেই। দিব্যেন্দুর এরপরে ট্রফি, মেমেন্টো এইসবই আছে। এবার এগুলো সব গোছাতে হবে এবং ব্যাগটাও গোছাতে হবে কালকে যাওয়ার জন্য। আর এখানে এত কিছু হয়ে গেল, দিব্যেন্দু কিন্তু ওইদিকে ঘুমিয়েই চলেছে। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।